ফাল্গুন মাসের অমাবস্যার দিন হিন্দুদের মধ্যে অত্যন্ত ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এই শুভ দিনে ভক্তরা বিভিন্ন ধর্মীয় ক্রিয়াকলাপে নিযুক্ত হন, যেমন মন্ত্র জপ করা, দান করা, গঙ্গা স্নান করা ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়া। ফাল্গুন অমাবস্যায় পালন করা প্রধান আচারগুলির মধ্যে একটি হল পিতৃপূজা নামে পরিচিত পিতৃপূজা এবং পূর্বপুরুষদের পূজা। লোকেরা তাদের শ্রদ্ধা জানাতে এবং তাদের পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পেতে মন্দিরে যান। দু হাজার পঁচিশ সালের আসন্ন ফাল্গুন অমাবস্যা সাতাশে ফেব্রুয়ারি। অমাবস্যা তিথি সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা সাতান্ন মিনিট থেকে শুরু হবে এবং আঠাশে ফেব্রুয়ারি সকাল ছটা ষোলো মিনিটে শেষ হবে। ফাল্গুন অমাবস্যা ব্রত ও ধর্মীয় আচার অনুষ্ঠান। ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন অমাবস্যায় করা উপবাস ও ক্রিয়াকলাপ তাৎক্ষণিক ফল দেয়। এটি পৈতৃক শান্তির জন্য উৎসর্গ ও অন্তর্ভুক্ত করে, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনে সম্পাদিত ধর্মীয় আচারগুলির নিম্নরূপ। সকালে একটি পবিত্র নদী, হ্রদ বা পুকুরে স্নান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। তারপর পিতৃপুরুষকে অর্পণ করুন। এই দিনে উপবাস করুন এবং আপনার পূর্বপুরুষদের শান্তিময় পরকালের জন্য গরিবদের জিনিস দান করুন। সন্ধ্যায় পিপল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। আপনার পূর্বপুরুষদের স্মরণে গাছের নিচে সাতটি প্রদক্ষিণ করুন। ভগবান শিব, অগ্নি এবং ব্রাহ্মণদের পূজা করুন এবং তাদের নৈবেদ্য হিসেবে উড়দ ডাল, দই এবং পুরি নিবেদন করুন। এই দিনে নিজেও একই প্রসাদ খান। একটি শিব মন্দিরে যান এবং কাঁচা গরুর দুধ, দই এবং মধু থেকে ভগবান শিবের অভিষেক করুন এবং ভগবানকে কালো তিল নিবেদন করুন। অমাবস্যাকে ভগবান শনির দিন হিসেবেও বিবেচনা করা হয়। তাই এই অমাবস্যায় শনি মন্দিরে নীল ফুল দিয়ে ভগবানের পূজা করুন। এছাড়াও কালো তিল, সরিষার তেল, কাজল এবং কালো কাপড় নিবেদন করুন।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।